আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে আপনারা কৃষক বন্ধু প্রকল্প কিভাবে বন্ধ করবেন। আপনারা জানেন রাজ্য সরকার একটি নতুন প্রকল্প বের করেছে, বেকার ভাতা, মানে আপনার বাংলার যুবসাথী। তো যুবসাথী প্রকল্পে আবেদন করতে হলে কয়েকটি শর্ত আছে। সেটি হলো আপনার নামে যদি কৃষক বন্ধু থাকে তাহলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। আবার আপনার নামে যদি লক্ষ্মী ভাণ্ডার থাকে তাহলে আপনি যুবসাথী প্রকল্পে অ্যাপ্লাই করতে পারবেন না। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে আপনি বছরে 4000 বা 5000 বা সর্বোচ্চ বছরে 10,000 টাকা পাচ্ছেন, কিন্তু আপনি যদি যুবসাথী প্রকল্পে অ্যাপ্লাই করেন তাহলে আপনি বছরে 18,000 টাকা পাবেন, মানে প্রতি মাসে 1500 টাকা, বছরে 18,000 টাকা পাবেন। আপনার বয়স যদি 21 থেকে 40 বছরের মধ্যে হয় এবং আপনি যদি মাধ্যমিক পাস হয়ে থাকেন তবে অবশ্যই আপনার কৃষক বন্ধুটা বন্ধ করে আপনি যদি যুবসাথীতে আবেদন করেন তাহলে আপনি বেশি লাভবান হবেন। তো সেটি আজকে দেখাবো যে আপনারা কিভাবে কৃষক বন্ধুটি বন্ধ করবেন। তো আপনারা সবাই জানেন কৃষক বন্ধুতে বছরে সর্বোচ্চ 10,000 টাকা দেওয়া হয় এবং সর্বনিম্ন 4,000 টাকা প্রতি কৃষককে দেওয়া হয়। এছাড়াও কৃষক বন্ধুতে আর এক কোনো কৃষকের যদি 60 বছরের মধ্যে মৃত্যু হয় তাহলে তার পরিবারকে কৃষক বন্ধু প্রকল্প থেকে 2 লাখ টাকা দিয়ে আর্থিক সাহায্য করা হয়। তো এই যে সুবিধা, এই সুবিধা কিন্তু আপনারা যুবসাথীতে পাবেন না। চলুন এবার দেখে দিই আপনাদেরকে দুটো পদ্ধতির কথা আমি বলবো। দুটো পদ্ধতিতে আপনারা আপনাদের কৃষক বন্ধুটি বন্ধ করতে পারবেন এবং অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন এবং আপনারা কৃষক বন্ধু প্রকল্পটি বন্ধ করে যুবসাথীতে আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই। সর্বপ্রথম কৃষক বন্ধু বন্ধ করতে গেলে আপনাকে আবেদন করতে হবে। তো আপনি কিভাবে আবেদন করবেন, কার কাছে আবেদন করবেন বা আবেদন করতে কি কি ডকুমেন্টস সাথে জমা দিতে হবে, কতদিন পরে আপনার কৃষক বন্ধুটি বন্ধ হবে এবং আপনি কবে যুবসাথীতে অ্যাপ্লাই করতে পারবেন, সবকিছুই আপনার এই ভিডিওতে ডিটেলস বলবো এবং আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আপনার অ্যাপ্লিকেশন, কৃষক বন্ধু বন্ধ করার অ্যাপ্লিকেশন হলো এটা। তো আপনারা কি করবেন, আপনারা একটা সাদা কাগজে আপনি নিচে হোক বা কোনো কম্পিউটারে টাইপ করে হোক এইভাবে লিখবেন। প্রথমে লিখবেন প্রতি, তারপরে লিখবেন সহকৃষি অধিকর্তা। সহকৃষি অধিকর্তা লিখে নিচে আপনার কোন ব্লক, আপনার কোন ব্লকের আন্ডারে আপনার কৃষক বন্ধু ছিল সেই ব্লকের নামটি এখানে লিখবেন। নিচে 2 নম্বর এখানে অ্যাড্রেসটা দেবেন। দেওয়ার পরে এখানে বিষয় লিখবেন কৃষক বন্ধু প্রকল্প বন্ধ করার আবেদনপত্র। এটা হলো আপনার হেডলাইন। এবার হলো আপনার মূল বিষয়। মূল বিষয় আপনি কি লিখবেন, কি লিখলে আপনার কাজটি আপনার এডিও অফিস থেকে তাড়াতাড়ি করে দেবে আপনার। প্রথমে লিখবেন মহাশয়, আমার বিনীত নিবেদন এই যে আমি অমুক, আপনার নামটি দেবেন, পিতা আপনার বাবার নামটি দেবেন 4 নম্বরে, গ্রাম 5 নম্বরে আপনার গ্রামটি লিখবেন, পঞ্চায়েত আপনার কোন পঞ্চায়েতের আন্ডারে আপনার জমি ছিল সেই জমিতে আপনি কৃষক বন্ধু পেতেন সেই পঞ্চায়েতের নামটি 6 নম্বরে লিখবেন। লেখার পরে লিখবেন আমি আপনার ব্লকের একজন সক্রিয় কৃষক বন্ধু উপভোক্তা।
আপনি যে কৃষক বন্ধু পান ওই ব্লকের সেটি লিখবেন এবং আমার কৃষক বন্ধু আইডি নম্বর হলো এটা। 7 নম্বর আপনার যে কৃষক বন্ধুর আইডি, সেই আইডি নাম্বারটি এখানে লিখতে হবে। এরপর ভোটার কার্ডের নাম্বার, 8 নম্বরে আপনার ভোটার কার্ডের নাম্বারটি লিখতে হবে। আপনার যে ভোটার কার্ডের নাম্বারটি আপনার কৃষক বন্ধুতে এন্ট্রি আছে সেই নাম্বারটি কিন্তু লিখতে হবে। এবং আধার নাম্বার, আপনার আধার নাম্বারটি 9 নম্বরে এখানে লিখবেন। লেখার পরে এবার হলো মূল বিষয়, লিখবেন যেহেতু রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হলে নতুন প্রকল্প যুবসাথীতে আবেদন করা যাবে না। আপনারা সবাই জানেন কৃষক বন্ধু পেলে সে যুবসাথীতে আবেদন করতে পারবে না, তো সেটি এখানে উল্লেখ করতে হবে যে আপনি কেন বন্ধ করতে চাইছেন। তো লিখবেন যেহেতু রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প উপভোক্তা হলে নতুন প্রকল্প যুবসাথীতে আবেদন করা যাবে না, সেহেতু আমি আমার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে চাই না। আপনাকে এখানে লিখতে হবে যে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে চান না, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পটি আপনি বন্ধ করতে চান এবং নতুন প্রকল্প যুবসাথীতে আমি আবেদন করতে চাই, এই বিষয়টি আপনাকে লিখতে হবে। এটি হলো মূল বিষয় যে আপনি কি কারণে বন্ধ করতে চাইছেন। তো এবার আসি যে এই আবেদনপত্রের সাথে আপনার কি কি ডকুমেন্টস জমা করতে হবে। তো নিচে লিখলেন, অতএব মহাশয়ের নিকট আমার আবেদন, কৃষক বন্ধু প্রকল্পটি যাতে বন্ধ করা হয় সে বন্ধ করে আমাকে বাধিত করবেন। নর্মালি যেভাবে আমরা আবেদন লিখি সেরকমই। এবার আসি কাগজপত্রে। এখানে লিখবেন আবেদনপত্রের সাথে নিম্ন বর্ণিত কাগজপত্রগুলি জমা দিলাম। অবশ্যই আপনার ভোটার কার্ড দিতে হবে, যে ভোটার কার্ডের নাম্বার আপনার কৃষক বন্ধুতে এন্ট্রি হয়ে আছে, আধার কার্ড সেম আপনার যে আধার নাম্বার কৃষক বন্ধুতে এন্ট্রি আছে সেই আধার কার্ড জেরক্স, ব্যাংকের বই যে বইতে আপনি কৃষক বন্ধু টাকা পেতেন সেই বইটি দিতে হবে, এবং জমির রেকর্ড, এবং আপনি জমির যে রেকর্ডে আপনি কৃষক বন্ধু পেতেন সেই রেকর্ডের জেরক্স। তার নিচে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি লিখবেন এবং এখানে লিখবেন বিনীত আপনার কৃষি দপ্তরের কৃষক বন্ধু উপভোক্তা লিখে নিজের নামটি এখানে সই করবেন। সই করে এই জেরক্সগুলো সব দেবেন। এই জেরক্সগুলো সব করার নিচে আপনি আপনার সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ আপনার নামটি লিখবেন। লেখার পরে আপনার যে নিকটবর্তী এডি অফিস, সেই এডি অফিসে আপনি জমা করে দেবেন। তো আমরা উপরে যে কারণটি উল্লেখ করেছি যে আমরা যুবসাথী প্রকল্পে আবেদন করতে চাই, এই জন্য কৃষক বন্ধু প্রকল্পটি বন্ধ করতে চাই। তো আপনি যদি মনে করেন যে এই কথাটি আপনি উল্লেখ করবেন না, যুবসাথী প্রকল্পটি উল্লেখ করবেন না, তাহলে আপনি এটা লিখতে পারেন যে আমি বছরে দুবার কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাই, কিন্তু বর্তমানে আমি এই প্রকল্পের সুবিধা নিতে চাইছি না, অর্থাৎ আমি এই প্রকল্পটি বন্ধ করতে চাই। আপনারা এই কথাটি লিখে দেবেন। কমপ্লিট করে আপনার যে এডি অফিস, যে ব্লকের আন্ডারে আপনি কৃষক বন্ধু টাকা পান সেই ব্লকে গিয়ে জমা দিয়ে দেবেন। তো আশা করি সেখানকার যিনি এডিএ দুদিন 4 দিন 5 দিন যদি সময়ও নেয় তো আপনার এটি অবশ্যই বন্ধ হবে, যেহেতু আপনি আবেদন করেছেন বন্ধ করার জন্য, আপনি প্রকল্পটির সুবিধা নিতে চান না। আপনার এই কৃষক বন্ধু প্রকল্পটি অবশ্যই বন্ধ হবে, সেটা দুদিন দেরি হতে পারে বা এক সপ্তাহ দেরি হতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।